অহি নকুল সম্পর্ক ভুলে মিত্রতা, প্রদ্যোৎ কিশোরের সাথে সপরিবারে পাতালকন্যার সাক্ষাৎ ঘিরে জল্পনা তৈরি হলো রাজনৈতিক মহলে। পাতালকন্যা নিজের স্বামীকে নিয়ে দেখা করলেন প্রদ্যোৎ কিশোরের সাথে, একসাথে নৈশ পুজো করলেন। তাদের মধ্যে রাজনৈতিক আলোচনা হয়েছে কিনা সেটা পরিষ্কার নয়, তবে পাতাল এবং প্রদ্যুৎ একসাথে দেখেই অনেকেই রাজনৈতিক সমীকরণ নতুন করে শুরু করাচ্ছেন।
রাজ্যের রাজনীতির গতি প্রকৃতি আসলে কোন দিকে ধাবিত হচ্ছে তা নিয়ে রাজনৈতিক মহলেও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। রোমান হরফ নিয়ে আন্দোলন বন্ধকে কেন্দ্র করে রাজনৈতিক পরিবেশ যেন আরও বেশি জটিল হয়ে উঠল। জন্ম নিতে শুরু করেছে বহু জিজ্ঞাসা, আদৌ আগামী দিনে কি হতে পারে? শত্রুতা ভুলে কাছে আসতে শুরু করেছে একে অপরের। বিষয়টি যেমন রাজনৈতিক মহল ভাজপার জন্য সুখকর বলে মনে করছে না, তেমনি সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলো অন্দরেও এ নিয়ে মতানৈক্য সৃষ্টি করবে না এমন সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না। রাজনৈতিক মহলের মতে রাজ্যের রাজনৈতিক আবহ এক জটিল আবর্তে ঘুরপাক খেতে শুরু করেছে। এর শেষ কোথায় তা এখনও বলা মুশকিল। তবে অচিরেই এ নিয়ে রাজনৈতিক মহলে আরও বেশি জটিল আবহ তৈরি হবে বলে অনুমান। রোমান হরফের দাবিতে টিএসএফ নামে একটি ছাত্র সংগঠনকে সম্পূর্ণভাবে মদত জুগিয়ে রাজনৈতিক ময়দানে নামিয়েছে তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। এ নিয়ে রাজ্য জুড়ে প্রবল সমালোচনার ঝড় ওঠে। ত্রিপাক্ষিক চুক্তির সত্য ভঙ্গ করে প্রদ্যুৎ বিক্রম আন্দোলনে মদত জুগিয়েছে বলে অভিযোগ ওঠে। আন্দোলনের নামে শুক্রবার থেকে রবিবার মধ্যবেলা অবধি রাজ্য জুড়ে চরম নৈরাজ্য কায়েম করা হয়। গোটা রাজ্যের মানুষ এ নিয়ে প্রদ্যুতের পাশাপাশি সরকারের ভূমিকা নিয়ে সমালোচনায় মুখর হয়। এর মধ্যে শনিবার রাতে উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক একটি ফুটবল খেলাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর সাথে সংশ্লিষ্টদের নিয়ে সাক্ষাৎ করে প্রদ্যুৎ বিক্রম। একদিকে রাস্তায় নেমে সরকার বিরোধী আন্দোলন মদত দেবে, আবার পরিষদীয় বৈঠক সহ অন্য কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকও করবেন। এটাকে ভালোভাবে নেয়নি কেউ। এর মধ্যে সামাজিক মাধ্যমে চিত্র ভেসে উঠল এক সময়ে প্রদ্যুতের রাজনৈতিক জোট এবং প্রদ্যুৎ ঘনিষ্ঠ এই মুহূর্তে রাজনৈতিক বিতর্কে থাকা ভাজপা থেকে বহিষ্কৃত হওয়া এবং তীব্রভাবে প্রদ্যুৎ ও তিপ্রামথা বিরোধী পাতালকন্যা জমাতিয়া তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুতের সম্পর্ক স্থাপন। পাতালকন্যার আপ্যায়নে আপ্যায়িত হয়ে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা সদ্য বিবাহিত পাতালকন্যা ও তার স্বামী সহ এডিসি প্রশাসনের এক কর্তার সাথে ভোজনের টেবিলে দেখা গেল। গত স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনের সময় থেকে পাতালকন্যা ও প্রদ্যুতের মধ্যে সংঘাত তীব্র হয়।
দুই দলের মধ্যে আক্রমণ হয়েছে। পাতালকন্যা এর জেরে ভাজপাতে সামিল হওয়ার পরও একাধিকবার তিপ্রামথার দ্বারা আক্রমণের শিকার হয়েছে। গাড়ি ভাঙচুর হয়েছে। পাহাড় জুড়ে পাতালকন্যার বিরুদ্ধে মিছিল করেছে তিপ্রামথা। দলের মহিলা সংগঠন এই আন্দোলনে প্রথম সারিতে ছিল। পাতালকন্যাকে তৃতীয় লিঙ্গ বলেও কটূক্তি করা হয়েছে। অথচ রোমান হরফের আন্দোলনের ফাঁকে রাজনৈতিক চিত্র পাল্টে গেল। একই টেবিলে দেখা গেল স্বামী সহ পাতালকন্যা ও মথা সুপ্রিমো। দুইজনের সামাজিক মাধ্যমে এ ছবি দেখে দুইজনের অনুগতরাও চমকে গেছে, ভেবাচাক্কা খেয়ে গেছে। অনেকের দাবি, 26-এ স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে এই দুইজনের দলকে নির্বাচনের লড়াইয়ে যৌথভাবে দেখা যেতে পারে। ভাজপাতে থেকে আলাদা রাজনৈতিক দলের জন্ম দিয়ে ভাজপা থেকে বহিষ্কৃত হয়েছে পাতালকন্যা। যদিও তিনি নিজেকে এখনও ভাজপার নেত্রী বলে দাবি করেন। তিনি একটি স্বশাসিত সংস্থার চেয়ারম্যান পদে আসীন এখনও, তাকে সরানো হয়, তবে দলের কোনো কর্মসূচিতে তাকে দেখা যায় না। ভাজপা থেকে বহিষ্কৃত হওয়ার নেত্রী যে কিনা মথার সুপ্রিমোর সাথে মনান্তরের জেরে ভাজপাতে সামিল হয়েছিল, এখন সে নেত্রীর সাথে প্রদ্যুতের সম্পর্ক পুরনো মধুর সম্পর্কে ফিরে যাওয়াটাকে মোটেও সাধারণভাবে দেখছে না রাজনৈতিক অভিজ্ঞ মহল। তাদের মতে তলে তলে রাজ্য জুড়ে অন্য রাজনৈতিক রসায়ন তৈরি হতে শুরু করেছে। তবে এদের দুইজনের মধ্যে সম্পর্ক স্থাপন নিয়ে অবশ্য দুজনের অনুগত মহলে এ নিয়ে সৃষ্টি হয়েছে ক্ষোভও। রাজনৈতিক নাটকীয় মোড় নিচ্ছে রাজ্যে। রাজনৈতিক মহলে এ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তবে অনেকের দাবি, ভাজপা আখেরি লোকসানের হিসেব কষবে, তবে এতে যে পাতালকন্যা বা প্রদ্যুৎ রাজনৈতিক দিক থেকে লাভবান বেশি হবে এমনটাও নয়। পাতালকন্যা ছাড়াও প্রদ্যুৎ নতুন করে আরও বহুজনের সাথে ফাটল ধরার সম্পর্ক মেরামত শুরু করে দিয়েছে। প্রতিবাদের সুর স্তিমিত করে দেওয়ার উদ্যোগ নিয়ে সরকারের অপর শরিক আইপিএফটি সহ বিশিষ্ট জনজাতি ব্যক্তিদের সাথেও ভাষা হরফ নিয়ে আলোচনা শুরু করেছে। রাজবাড়িতে আপ্যায়িত হতে শুরু করেছে অনেকে। আর এর সবগুলোর পেছনে নিগূঢ় রাজনৈতিক তথ্য লুকিয়ে রয়েছে বলে অভিমত রাজনৈতিক মহলের। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।